কার্যিকরের ঘটনা নিয়ে লজ্জিত হয়েছি ভয়ও পেয়েছি দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তিও বাংলার নারীদের জন্য কতটা নিরাপদ সেই নিয়ে প্রশ্নচিহ্ন থাকছে ভারতের প্রথম মহিলা হিসেবে নর্থ চ্যানেল জয়ের পর কালনার বাড়ি ফিরে রবিবার এমনই প্রতিক্রিয়া কালনার বাড়ি পাড়ার মেয়ে তথা সাঁতারু সায়নী দাসের তার প্রতিক্রিয়াতে তিনি আরও বলেন গতকাল বিমানবন্দরে নেমে প্ল্যাকেট হাতে প্রতিবাদ জানিয়েছেন এই ঘটনায় সপ্ত সিন্ধু জয়ের লক্ষ্যে ইতিমধ্যেই পাঁচটি চ্যানেল জয় করে ফেলেছেন কান্নার সায়নি গত তিরিশে আগস্ট তেরো ঘন্টা বাইশ মিনিটের কিছু সময় বেঁচে নিয়ে ভারতের প্রথম মহিলা সাঁতার হিসেবে কৃতিত্ব অর্জন করেছেন সায়নী একই সাথে এশিয়া মহাদেশের মধ্যে মহিলা হিসেবে এই প্রথম পাঁচটি সিন্ধু জয় করল মহিলা তিনি গতকাল রাতেই কলকাতা বিমানবন্দরে নেমেছেন তিনি এরপর একদিন রবিবার বাড়ি ফিরে সিন্ধু জয়ের ভয়াবহ অভিজ্ঞতা শেয়ার করার পাশাপাশি আজীবরের ঘটনাও প্রতিবাদ জানালেন তিনি মন্তেশ্বর থেকে রিপোর্ট কল্যাণ মন্ডল মন্তেশ্বর টিভি নিউজ তাতে তাতে এইটা নিয়ে হিসাবে প্রথম করলেন আপনি কিরকম অনুভূতি আর কি প্রতিকূলতা ছিল অবশ্যই এটা আমার কাছে মানসিক চাপ অনেকটা বেশি ছিল কারণ অনেক দায়িত্ব ছিল অনেক মানুষের আশা আকাঙ্ক্ষা ছিল আমার ওপর আর শুধুমাত্র প্রথম মহিলা সাঁতারু হিসাবে নর্থ চ্যানেল জয় নয় পঞ্চ সিন্ধু মানে সপ্ত সিন্ধুর যেটা আমি চ্যালেঞ্জ নিয়েছি এটা আমার পঞ্চম সিন্ধু ছিল এবং এশিয়া মহাদেশের মধ্যে আমি প্রথম মহিলা সাঁতারু যে আমি সাতটার মধ্যে পাঁচটা চ্যানেল আমি ক্রস করেছি তো প্রথম থেকে খুবই টাফ একটা সিচুয়েশন কারণ নর্থ চ্যানেল এই সপ্ত সিন্ধুর মধ্যে সবথেকে ঠান্ডা প্রস্তুতি হিসাবে আমি আইসবাদ নিয়েছিলাম কারণ আমি জানতাম প্রচুর ঠান্ডা জলের মধ্যে আমাকে সাঁতার কাটতে হবে তো ঠান্ডা হ্যাঁ ঠান্ডা আমার মনে হচ্ছে একটা অ্যাডভার্স সিচুয়েশন আর ছিল এবং স্রোত মানে প্রথম যখন শুরু করি তখন স্রোত আমার বিপরীতে ছিল তারপরে ছ ঘন্টা আমার পক্ষে ছিল তারপরে ফিনিশিং পয়েন্ট থেকে স্রোত একদমই আমার বিপরীতে চলে যায় তো এই শেষ সময়টাই আমাকে প্রচুর ফাইট করতে হয়েছে কিন্তু আমি শেষ পর্যন্ত আমি ফাইট করেছি এবং

এখন দুটি চ্যানেল অ্যাসোসিয়েশনের যারা রয়েছেন তাদেরকে আবেদন জানিয়েছি তাদের আবেদনের উত্তরের অপেক্ষায় রয়েছে বলতে বলছি তুমি যখন গিয়েছিলে সেখানে তারপরেই হচ্ছে দেখা গেছে যে হচ্ছে পশ্চিম একটা উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে আর জিকরের ঘটনা মহিলা 72 নামে তুমি একজন মহিলা কি বলবে এই বিষয় খুবই খুবই মানে আমাদের মতো যারা আছে আমরা খুবই ভয় পেয়ে গিয়েছি এবং সত্যি ওখানে বসে যখন ওখানকার সংবাদ মাধ্যমে বাংলার এই ধরনের খবরগুলো দেখছিলাম লজ্জিত হয়েছি ভয়ও পেয়েছি কারণ এই রকম একটা নৃশংস করতে পারি না তো তৎক্ষণাৎ মানে আঠেরোই আগস্ট আমি ফেসবুকে পোস্ট করি যে একজন মহিলা ক্রীড়াবিদ হিসাবে আমি এই ঘটনার যারা প্রকৃত দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছিলাম এবং কাল যখন আমি এয়ারপোর্টে নামি সঙ্গে সঙ্গেই প্ল্যাকার্ড নিয়ে আমি এই আর্যিকর ঘটনার উইওয়ান জাস্টিন বলে আমি প্রতিবাদ জানিয়েছিল বিগত যে ঘটনা ঘটছে তার জন্য তো কোশ্চিন মার্ক আসছি আশা করব যে আমরা সবাই সুরক্ষিত থাকব এবং এটা খুব ভেরি ইম্পর্টেন্ট কারণ এই মুহূর্তে আমরা যে পরিস্থিতিতে রয়েছি এটাই কাম্য করব যে সঠিক এবং দৃষ্টান্তমূলক শাস্তিটা হোক